আসসালামু আলাইকুম। এটা হচ্ছে আমার শখের গরু, নাম হচ্ছে সুন্দরী। তো এই সুন্দরী গাব হচ্ছে 4 মাস প্লাস। তো এখন দেখে বোঝা যাচ্ছে যে আসলে সত্যি গাব। মাঝখানে কিছুদিন বোঝা যাচ্ছিল না আসলে যে গাব হয়েছে কিনা, এমন একটা সন্দেহে ছিলাম। তো যেহেতু গাব ডেলিভারির গরু, সেহেতু প্রচুর পরিমাণে কিন্তু কাঁচা ঘাস খাওয়াতে হবে, প্রচুর পরিমাণে কাঁচা ঘাস খাওয়াতে হবে, তাহলে দুধের পরিমাণটাও বেশি হবে এবং গরুটা সতেজ এবং দেখতে খুবই সুন্দর লাগবে। আর বেশি পরিমাণে, বিশেষ করে এটা তো যেহেতু গাবের গরু, সেক্ষেত্রে দুধ বেশি না হলে বাছুরের সমস্যা, প্লাস হ্যাঁ বাছুরের জন্য উপকার, এবং এই দুধ কিন্তু নিজেরাও খাওয়া যায় আর কি বেশি হলে। তো দর্শক বন্ধুরা, প্রচুর পরিমাণে কাঁচা ঘাস খাওয়াতে হবে গাব গরুগুলোর। দেখুন কিভাবে নিট অ্যান্ড ক্লিন আকারে রয়েছে। এই সুন্দরী, আয় আয়। সুন্দরীর কালারটা খুবই সুন্দর, গায়ের রংটা দেখতেও সুন্দর। দেখি সবার দেখি, আয় আয় আয়।
কি জিনিস তাহলে অত চুল আছে গোয়ালি চুল।